দেশের মতো তো আত্মীয় স্বজন নাই, এখানকার ফ্রেন্ডরাই হচ্ছে আমাদের সব কিছু। ঈদের দ্বিতীয় দিন গেলাম একটা ফ্রেন্ডের বাসায়। ঈদের দ্বিতীয় দিনও আবার ঈদের গিফট পেলাম। সব কিছু নিয়ে আজকের ভিডিও।
Oh! Wow! There's a
আচ্ছা ওর হাতে দাও, ওর হাতে একটু দাও।
Okay, I give you.
Shayan হচ্ছে আমার হাতে মেহেদি দিছে। এই যে হচ্ছে আমার মেহেদি।
Wow, your one is so cool. But mine is more cool.
আর কি আছে? আরেকটা কি আছে দেখো।
Oh, it's a light. So what? Great to share what to Cheyenne. This is spicy. Yes, he has a spicy one. Did he?
হ্যাঁ দেখি, এটা কোনটা?
Wait a minute.
এটা স্পাইসি না, এটা নর্মালটা।
It's a normal, but Yeti has a spicy one.
হ্যাঁ খুলো। আচ্ছা এখন কি তোমার এইটা বানাবে?
Because Yeti's always a grown up. He's
তোমার পুলিশ কার্ডটা বানাবে?
oh yes.
আচ্ছা ঠিক আছে।
And this.
আজকে হচ্ছে এই ড্রেসটা পরবো। সায়ানা সাইফানকে কিছু খেলনা দিলাম, নতুন গিফট আর কি। তো ওরা ওগুলো নিয়ে খেলতেছে আর আমি হচ্ছে এখানে রেডি হচ্ছি। এই ড্রেসটা পরবো। এই ড্রেসটা অনেকেই জানতে চেয়েছে এটার প্রাইস কত। দোকানদার মনে হয় 35-30 এমন চেয়েছে। তো আমরা হচ্ছে তিনটা ড্রেস নিয়েছি, একটা পাঞ্জাবি আর এরকম দুইটা ড্রেস। এই জন্য টোটাল আমরা 70 পাউন্ড হচ্ছে পে করেছি। বাকিটা বুঝিয়ে নেন কত হতে পারে। এগুলো আসলে 25-30 পাউন্ডেই কেনা যায়। তবে যে যাই বলুক ড্রেসটা অনেক সুন্দর, আমার অনেক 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 পছন্দ হয়েছে। অনেক দিন পর মনে হয় একটা মনের মতো ড্রেস পাইলাম, যেটা পরার পরে একটু ভালো লাগছে নিজেকে। আমি চেক করছিলাম ক্রিম কালারের স্যান্ডেলটা এটার সাথে ভালো যায় কিনা, কারণ ওই স্যান্ডেলটা এখনও পরাই হয় নাই। পরে দেখি যে না, ব্ল্যাকটা এটার সাথে খুব সুন্দর মানাচ্ছে এবং সুন্দর লাগছে। পরে আর কি ব্ল্যাকটাই পরলাম। তবে ক্রিম কালারটা পরার ইচ্ছা ছিল, ওই জুতাটা এখনও পরা হচ্ছে না। আমি একটু লুজ ড্রেস পরি, তো এই ড্রেসটা একটু লুজ ছিল, পরে অনেক কমফোর্টেবল ছিল। তো এই হচ্ছে সেই ড্রেসটা। ফার্স্টে ভেবেছিলাম এত প্রিন্ট আর গিজিবিজি কেমন লাগবে, আমার আবার ব্ল্যাক মানায় না, আমি ব্ল্যাক কিছু পরলে সেটা আবার আমাকে মানায় না। কিন্তু এই ড্রেসটা পরার পর খুব সুন্দর আর কি মানিয়েছে, কারণ এটার মধ্যে যে আরও মাল্টি কালার ছিল। তো বাইরে ওয়েদারটাও ওই দিন একদম পারফেক্ট ছিল, খুবই সুন্দর লাগছিল। সাইফান আবার আমার একটু ভিডিও করতেছিল, আমি জানি না, তো তাও ভিডিওটা নিয়ে নিলাম, ছেলে ভিডিওটা করেছে। এই দেশে এরকম থ্রি পিস পরে মানুষ হাঁটে না। আমার পিছে দেখেন কি ধরনের জ্যাকেট পরে হাঁটতেছে। ওরা আমাকে দেখে আমার দিকে তাকিয়েছিল, যদিও এতটা ঠান্ডা ছিল না ওরা যে ধরনের জ্যাকেট পরে আছে, আজকে একটু গরমই ছিল। যেহেতু আমি থ্রি পিস পরে বের হতে পেরেছি তো ওরকম ঠান্ডা ছিল না। আমরা সবাই কিন্তু সামার ড্রেসে পরেছি। তো বাইরে সবাই আমাদের দিকে খুব মানে অন্যরকমভাবে তাকিয়েছিল। প্রথমত থ্রি পিস, একদম এশিয়ান ড্রেস, আর তার মধ্যে হচ্ছে আবার ওয়েদারটা একটু ডিফারেন্ট। যতগুলো মানুষ আমাদেরকে দেখেছে সবাই একদম অন্যরকমভাবে তাকিয়েছিল।
ঈদের দিন, ঈদের পরে 2-3 দিন যদি বেড়াতে না যাই তাহলে কিন্তু ভালো লাগে না। তো একটা ফ্রেন্ডের বাসায় চলে আসলাম। তারা আমাদের বাসায় গিয়েছিল ঈদের দিন, আর ঈদের পরের দিন হচ্ছে তাদের বাসায় আমাদের দাওয়াত ছিল। এই হচ্ছে আমাদের প্রবাস জীবন। এখানে তো সবার আত্মীয় স্বজন থাকে না, এখানে বেশিরভাগ মানুষের হচ্ছে ফ্রেন্ড থাকে, ফ্রেন্ডের বাসা থাকে। আমরা প্ল্যান করেছিলাম যে ঈদের পরে হচ্ছে বাইরে কোথাও ঘুরতে যাব। পরে দেখা গেছে যে এই প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে। এখানকার ওয়েদার তো দুপুরে একরকম, সন্ধ্যায় আরেক রকম, সকালে আরেক রকম থাকে। তো আর কি করার, বাইরে আর যাই নাই, বাসায় ছিলাম। আর এই যে সায়ান সাইফান হচ্ছে খেলতেছে, এখনই দুজন আবার এই আইপ্যাড নিয়ে ঝগড়া করে এই যে সায়ান হচ্ছে ফ্লোরে কান্না করতেছে। কি যে একটা অবস্থা, দুই ভাই যেখানে যায় সেখানে, বাসায় তো দুষ্টামি করেই করে, মানুষের বাসায় গিয়েও দুজনে এক জিনিস নিয়ে কাড়াকাড়ি মারামারি চিল্লাচিল্লি করে। ওইরকম মারামারি করে না, বাট দুজনেই একটাই চাইবে। আর সায়ান চাইবে যে সায়ান ওটা একা ইউজ করবে, সাইফান ধরতে পারবে না, সাইফান শুধু দূর থেকে দেখবে। তো আপু অনেক কিছু রান্নাবান্না করেছিল, তো সেগুলো হচ্ছে আমরা সুন্নতিভাবে ফ্লোরে বসে খাচ্ছি, কারণ অনেক খাবার এবং অনেকগুলো মানুষ যদি একসাথে বসি তাহলে টেবিলে কিন্তু জায়গা হয় না। ফ্লোরে আরামে বসে ছড়িয়ে ছিটে খাওয়া যায়। যে সায়ানে বসছে, আমরা সবাই বসছি, সাইফান বসছে। খাবারগুলো অনেক মজা ছিল। ঈদের খাবার তো মাশাআল্লাহ সবার বাসায় খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে, সব কাজ শেষ করে আপুকে হচ্ছে আমি মেহেদি দিয়ে দিচ্ছি। আমি যদিও মেহেদি দিতে পারি না, তাও আমার যথেষ্ট আমি চেষ্টা করেছি। তা আপু হচ্ছে এই গিফটটা আবার আমাকে করেছে। যে ড্রেসটা আমি পরেছি সেই ড্রেসটাও সে গিফট করেছে। ঈদের দিন যে ড্রেসটা পরেছি সেটাও সে গিফট করেছে। আবার এই যে তার বাসায় গিয়েছিলাম, সে হচ্ছে আমাকে সেটটা দিচ্ছে। অনেক সুন্দর, তাই না? এটা শাড়ির সাথে যে কোনো ড্রেসের সাথে পরা যাবে, যেহেতু এটা মাল্টি কালার। আমি তো কানের দুলটা ওই সময় পরেছিলাম, তো অনেক ভালো লেগেছে। আপুকে অনেক অনেক ধন্যবাদ। ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে আমার ঈদের সেকেন্ড ডেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে। ভালো লাগে একটা লাইক দিয়েন। আর সবাই অনেক ভালো থাকেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।